আমি খুবই খুশি হয়েছি ফুপি। আমি এই বিষয়ে নিশ্চিত আপনিও আব্দুল মুত্তালিবের নাতি মোহাম্মদ বিন আবদুল্লাহর কাজে অবশ্যই অনেক সন্তুষ্ট হবেন। সেও হাশিম গোত্রের পুত্র। সমগ্র আরবের মধ্যে সম্মান ও আভিজাত্যের দিক থেকে তাদের সমকক্ষ আর কেউ নেই। শপথ করে বলছি, সে এতই সৎ যে মক্কার ছোট বড় সকলেই তাকে ডাকে মুহাম্মদ আল আমিন।
হে মালিক, আমরা আমাদের মালামালগুলো আসামে বিক্রি করব, তারপর আমরা সকলে ফিরে যাব।
এরপর কাফেলারা মক্কা থেকে আসামের পথে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হয়। বাণিজ্যের দায়িত্বে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময়টিতে মুহাম্মদের মধ্যে নবুয়তের বেশ কিছু লক্ষণ দেখা দিল, আর এসবের সাক্ষী হয়েছিল মা সারা। যখন কাফেলা শামের ভূমিতে বুসরা শহরে পৌঁছায়, তখন আল্লাহর নবী তাঁর বাণিজ্যে ব্যাপকভাবে সফলতা লাভ করেছিলেন, আর প্রচুর মুনাফা নিয়ে তিনি পুনরায় মক্কায় ফিরে এসেছিলেন।
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
তোমার উপরও শান্তি বর্ষিত হোক। ওই যে গাছের নিচে বসে আছে লোকটা কে?
একজন আরবীয়, মক্কার কুরাইশ থেকে এসেছে।
একমাত্র নবীরাই ওই গাছের নিচে বসতে পারে। একমাত্র নবীরাই ওই গাছের নিচে বসতে পারে।
এ কথা কেন বলছেন আপনি?
একমাত্র নবীরাই ওই গাছের নিচে বসতে পারে।
ওনার কথা তো শুনে মনে হচ্ছে হয়তো কিছু একটা হতে যাচ্ছে।
বলো ইবনে হুয়াইরিস, কি খবর তুমি নিয়ে এসেছো সিরিয়া থেকে?
হ্যাঁ বলছি হানাব, আমি খ্রিস্টান হয়েছি,
তো কোন মতবাদের অনুসারী হয়েছে তুমি?
রোমান মতবাদের। এই মতবাদে বিশ্বাসী একজন সম্রাটের সাথে দেখাও করেছি।
সম্রাটের সঙ্গে দেখা করেছ?
শোনো, আমি তোমাদেরকেও আমার ধর্মে আহ্বান করছি। তারা আমাদের মধ্যে একজনকে রাজা বানাতে চান। ঘাসান্ডি গোত্রের রাজা জাফনা ফরমান জারি করেছেন সকল কুরাইশ বণিকদের কারাগারে বন্দী করতে, আর তারা যেন এখানে কোনোভাবেই ব্যবসা বাণিজ্য করতে না পারে রাজার আদেশ ছাড়া। তাই তাকে কথা দিয়েছি মক্কাবাসীদের তার ধর্মে নিয়ে আসবো, তাহলে অন্যরাও এই ধর্ম গ্রহণ করবে,
আমার কথা শুনে ইবনে হুয়াইরিস, আমরা পবিত্র ধর্মের খোঁজে ছিলাম। যে ধর্ম আমাদের নবী ইব্রাহিমের ধর্ম, কোনো রাজা নয়। এ কি ধরনের খবর এনেছো তুমি? আমাদের কেউ রাজা বানাক তাতে কোনো কিছু যায় আসে না। আল্লাহর শপথ, যে সত্য ধর্ম আল্লাহর নবী ইব্রাহিমের, সেটার খোঁজ না পাওয়া পর্যন্ত আমি খুঁজেই যাব। আর ততদিন পর্যন্ত না মানব আমি কুরাইশদের, না তাদের ধর্মীয় রীতি আর কোনো মূর্তিদের, আর তাদের বেআইনি উৎসর্গ মানব না, কোনো মূর্তিদেরও ভয় পাবো না।
তাতে কোনো শান্তি পাবে না। তোমরা আমার সাথে এসো আর আমাকে এখানকার রাজা হতে সাহায্য করো তোমরা।
সবাই এভাবেই পথভ্রষ্ট হয়। আমি এমন কোনো ধর্মে বিশ্বাস করব না যেখানে আল্লাহকে তৃত্বের শেষ ভাগ বলা হয়।
যেহেতু জায়েদ বিন নুফাইল মূর্তি পূজা মানতে পারেনি, তাই সে সত্যের ধর্ম খুঁজতে শুরু করল, যে ধর্ম আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ধর্ম, একেশ্বরবাদে বিশ্বাসী ধর্ম। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি এক সৃষ্টিকর্তায় বিশ্বাস রাখব, নাকি হাজার হাজার মানুষের বানানো সৃষ্টিকর্তায়? যখন বিষয়গুলো আরও বিভ্রান্তিকর হয়ে পড়ে, তখন সে লাত আর উজ্জাকে বিশ্বাসে অস্বীকৃতি জানায় আর মূর্তিগুলোকে মান্য করাও বন্ধ করে দেয়। সে আর কখনো আমরদের মূর্তি পূজা করতে যায়নি, বরং সে মহান আল্লাহকে মানতে শুরু করে। নিশ্চয়ই আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
শোনো ইবনে হুয়াইরিস, তুমি যদি রাজা হওয়ার জন্য জোর করে মানুষকে সিজারের ধর্মে আনতে চাও, সেটা তোমার ব্যাপার। আমি শুধু এক আল্লাহর উপরই বিশ্বাস রাখি আর সেই নবীর জন্য অপেক্ষা করে আছি যার কথা বাইবেলে আছে। এসব রাজা হওয়া অথবা ক্ষমতা পাওয়ার কোনো আগ্রহ নেই আমার।
আমি ওর সাথে একমত। আমরা শুধু অপেক্ষা করছি কখন প্রতীক্ষিত নবী পথ দেখাবেন।